হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর জানো তো এখন কি চলছে, হ্যাঁ গণেশ পুজোর কিন্তু আরেকটা পার্ট নিয়ে চলে এলাম। তো এর আগের পার্টেই মানে ফার্স্ট পার্টে চলে গেছিলাম কিন্তু মিনি মুম্বাই যাকে বলা হয় সেই কাকিনাড়ায় ফার্স্ট টাইম, সেখানকার কিন্তু গণেশ পুজোর মণ্ডপগুলো কিন্তু তুলে ধরেছিলাম আমার ভিডিওর মাধ্যমে, সেটা কিন্তু ফার্স্ট পার্ট ছিল। তো আজকে সেকেন্ড পার্ট চলে যাচ্ছি কিন্তু সব থেকে পপুলার একটা পুজো যেটা দু বছর ধরে যাচ্ছি, সেটা হচ্ছে দমদমের পাইকপাড়ার নবযুবক সংঘের পুজো। 2023 থেকে যাচ্ছি, 2023-এ করেছিল কেদারনাথের মন্দির গণেশ পুজোতে, 2024-এ করেছিল লালকেল্লা গণেশ পুজোতে। তো আজকে 2025 প্রপার পাইকপাড়া নবযুবক সংঘে কিন্তু এবছরও কিন্তু গণেশ পুজোর থিম চলছে, কিন্তু নতুনত্ব একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা মন্দিরের আদলে কিন্তু পুজো মণ্ডপ, এবং তার সাথে কিন্তু থাকছে মানে কি লাইট অ্যান্ড সাউন্ড শো। ওরে বাবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি, গণেশ পুজো লাইট অ্যান্ড সাউন্ড শোর ব্যাপারটা কি, এটা হচ্ছে সেরা আকর্ষণ। তো আজকে প্রপার 26 তারিখ, আগামীকাল গণেশ পুজো, তো সবাইকে আগাম গণেশ পুজোর শুভেচ্ছা জানালাম। আজকে 26 তারিখ উদ্বোধন হয়ে যাচ্ছে কিন্তু পাইকপাড়া নবযুবক সংঘের পুজো, তাই কিন্তু আজকে প্রপার আগে থেকে চলে যাচ্ছি যাতে আগামীকাল ভিডিওটা আপলোড করলে তোমরা তাড়াতাড়ি চলে যেতে পারো। তো কোথায় আছে এই পাইকপাড়া নবযুবক সংঘের কিন্তু পুজো মণ্ডপ, এবং কতদিন থাকবে এই পুজো মণ্ডপ, এবং এই পাইকপাড়া নবযুবক সংঘের পুজোতে বিনামূল্যে নাকি গণেশ পুজোয় ভোগ পাওয়া যায়, সেটারও আনন্দ আছে। তো সবই ইনফরমেশান জানিয়ে দেবো, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব করছে ফলো করে দিও। Intro time হাদিস আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং চলে যাচ্ছি একেবারে দমদম পাইকপাড়া নবযুবক সঙ্গে।
তো দেখতে পাচ্ছ এতটাই পপুলার পুজো যে এত বড় ব্যানার করে কিন্তু সমস্ত অনুষ্ঠানের সময়সূচি দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ পাইকপাড়া নবযুবক সংঘ, উমাকান্ত সেন লেনের কাছে। লোকেশনটা পরে বলে দিচ্ছি। 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কিন্তু অনুষ্ঠান চলছে। 1 তারিখ কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা। সমস্ত টাইমিংগুলো আছে, একবার পজ করে নিয়ে দেখে নিতে পারো। আর সেরা আকর্ষণ এই বছর হচ্ছে আলোকসজ্জা, কি আছে সেটা দেখাচ্ছি, চলো।
হচ্ছে ব্যানার এই জায়গাটা, এখান থেকে কিন্তু আমি গলি ধরে কিছুটা সোজা গেলেই কিন্তু বাঁ দিকে গলি পড়ছে, সেইখানটায় কিন্তু পুজো মণ্ডপটা রয়েছে। আর প্রত্যেক বছর কিন্তু ওই বড় ব্যানারটা তো টাঙায় টাঙায়, এবং তার পাশাপাশি কিন্তু মেলা বসে এখানে। তো এখানে আসলে তোমরা কেনাকাটি খাওয়া দাওয়া সবই করতে পারবে, তার সাথে সাথে পুজো মণ্ডপ এবং গণপতি বাপ্পাকে তোমরা কিন্তু দেখতে পারবে। এসছি একদম পুজো মণ্ডপের কাছে, এবার এখান থেকে জাস্ট কিছুটা গিয়ে বাঁদিকে আমাদের ঘুরতে হবে পুজো মণ্ডপের দিকে, ঠিক আছে।
তো রীতিমতো সামনে এসে আমি অবাক হয়ে গেলাম, বিশাল জোরে গান চলছে, ওই জন্য ভাবলাম ভয়েসের মাধ্যমে দিই, যদি কিছু প্রবলেম হয়ে যায়।
তাই জন্য কিন্তু আমি ভয়েসের মাধ্যমে দিলাম। দেখো কি সুন্দর কিন্তু লাইটের এফেক্ট দিয়েছে। ওনারা যে বলেছিল যে আলোকসজ্জায় চমক রয়েছে, সেই চমকটা কি এবার আমি বুঝতে পারলাম। এই হচ্ছে গলিটা, হচ্ছে গুন্ডা গলি। তো এই গুন্ডা গলি পোর্শনটা দেখো, লাইট অ্যান্ড সাউন্ড শো যেটা বলেছিল, লাইট অ্যান্ড সাউন্ড শোর যে এফেক্টটা থাকবে দেখো এখানে দারুণ। আর বিশাল জোরে জোরে গান চলছে, ওই জন্য আমি ভয়েসের মাধ্যমে দেখাচ্ছি। দেখো এই রাস্তাটা পুরোটাই কিন্তু মেলা থাকে, কিন্তু এই বছর আমি কিন্তু মেলার পোর্শন দেখতে পাচ্ছি না, কিন্তু সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। মানে তোমরা যখনই এন্ট্রি গেট থেকে ঢুকবে তখন কিন্তু এরকম আলোকসজ্জা কিন্তু দেখতে পারবে, দারুণ। আর সামনে হয়তো মেলা টেলা বসবে, হয়তো আজকে হয়তো প্রথম দিন বলে বসেনি, কিন্তু অসাধারণ করেছে গেটের সামনেটায়। চলো এইরকমই আলোকসজ্জা দেখতে দেখতে, মানে লাইট অ্যান্ড সাউন্ড শোর এই এফেক্টটা দেখতে দেখতেই কিন্তু আমরা পুজো মণ্ডপের দিকে কিন্তু এগোবো। চলো সামনে গিয়ে তোমাদেরকে এফেক্টটা একটুকুনো জাস্ট দেখিয়ে দিই, ভয়েসের মাধ্যমে কথা। তো দেখাচ্ছিলাম যখন একজন ম্যাডাম আমার হাই করছে, ওনারাও খুব আনন্দিত এসে। দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে আসে, শুধুমাত্র এখানকার মানুষজন নয়, দূর দূরান্ত থেকে পাইকপাড়া নবযুবক সংঘ পুজো মণ্ডপ দেখতে আসে। এই বছর প্রথমবার কিন্তু এই light and sound show effect আমি দেখছি, আগে কোনোদিনই আমি দেখিনি, 2 বছর ধরে আসি তো কোনোদিনই দেখিনি, তারা আগে হয়তো হয়নি, প্রথমবার দেখেছো এফেক্টগুলো অসাধারণ। তো এই এফেক্টটা কোথা দিয়ে কন্ট্রোল করা হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো। আর প্রচুর জোরে কিন্তু আওয়াজ হচ্ছিল গানের, তাই জন্য আমি ভয়েস ওভার দিলাম। তো তোমরা আসলে নাচ গান করতে করতে তোমরা কিন্তু পুজো মণ্ডপে ঢুকবে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একজন দাদা রয়েছে, উনিই কিন্তু কন্ট্রোল করছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো ঠিক আছে। দেখো কত এফেক্ট, একদম বিল্ডিং পর্যন্ত, গাছ বিল্ডিংয়ের পর্যন্ত চলে যাচ্ছে এফেক্টগুলো। তো যার হাত ধরে লাইট অ্যান্ড সাউন্ড শোর এফেক্টগুলো চলছে, দেখতে পাচ্ছ একজন দাদা বসে আছেন, উনিই কিন্তু এই পুরো লাইট অ্যান্ড সাউন্ড শোর পুরো দায়িত্ব নিয়ে নিয়েছেন। দেখতে পাচ্ছ দাদাও খুব আনন্দিত হাসছিল দেখে, মানে প্রশংসা দাদার করছিলাম, মানে স্বাভাবিক, এত সুন্দর যদি light and sound show effect আমরা দেখতে দেখতে পুজো মণ্ডপে ঢুকি, আবার গণেশ পুজোয়, সেটা ভাবাই যায় না। চলো তো দেখতে পাচ্ছ সামনের দিকটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো লাইট অ্যান্ড সাউন্ড শোর এফেক্টে নাচতে নাচতে তোমরা যখন পুজো মণ্ডপের দিকে যাবে তখন কিন্তু এরকম সুন্দর একটা লাইটিংয়ের কিন্তু জায়গা পাবে, খুবই ভালো লাগবে। তো বিল্ডিংগুলো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আর অপেক্ষার অবসান, সামনেই চলে এসেছি কিন্তু আমরা পুজো মণ্ডপের সামনে।
এফেক্ট দিয়ে তারপরে একটা সুন্দর একটা লাইটিং দিয়ে তোমরা এই ঢুকবে।
শ্রী গণেশ উৎসব এটা আছে কলা প্রদর্শনী, যা
আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে পুজো মণ্ডপ। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ এই জায়গাটায় স্টেজ করা থাকে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো হয় সেগুলোর জন্য স্টেজ করা থাকে।
ক্ষণিক মুহূর্তের আগে আমাদের দ্বার উদ্ঘাটন এবং উদ্বোধন হয়ে গেল এবং এই অনুষ্ঠান চলবে আগামী 7 দিন ব্যাপী।
আর এরকমভাবে সাজানো থাকে প্রত্যেক বছর। এনাদের বিভিন্ন ধরনের কিন্তু সমাজ সংস্কারমূলক কাজকর্মগুলো করে, সেগুলোরই কিন্তু স্মৃতি হিসেবে ছবিগুলো কিন্তু এরকম থাকে, ঠিক আছে?
অঞ্চলের সুধী নাগরিক বন্ধুদের
এই হচ্ছে ব্যাপার। চলো উদ্বোধন হয়ে গেছে, আবার আস্তে আস্তে আমরা দেখতে পারবো। ওপরের পোর্শনটা দেখো, খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে। ওইদিকে দাদা ব্যস্ত আছে, পরে দেখাচ্ছি, আগে এইগুলো সব দেখে নিই। এইখানটা কিন্তু জুতো খুলে প্রত্যেক বছর সেমই নিয়ম, এখানে জুতো খুলে একবারে জুতো পরে ঠাকুরের ওখানে যাওয়া যায় না, এখানে জুতো প্রত্যেক বছর কিন্তু খুলতে হয়। তো আবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, অনেক দিন ধরে অনুষ্ঠানে তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছ লেখা রয়েছে পাইকপাড়া নবযুবক সংঘের কিন্তু পুজো। যাচ্ছি ভেতরটা, এই জায়গাটা হচ্ছে এনাদের স্মৃতি, মানে এখানকার যে স্মৃতি সেগুলো কিন্তু এরকম করে স্টেজ করা থাকে। বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিরা দেখতে পাচ্ছ এখানে এসেছে, সোহমদা এসেছে, এখানে দেখতে পাচ্ছ শ্রাবন্তী দি রয়েছে, বিভিন্ন মানুষেরা কিন্তু এখানে কিন্তু আসে বিভিন্ন ধরনের, দেখতে পাচ্ছ চিরঞ্জিত দা রয়েছে, ঠিক আছে? যাদের যাদের আমি মোটামুটি চিনি, তো মোটামুটি দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু এখানে আসে। খুব পপুলার পুজো এখানকার গণেশ পুজো, যাই জন্য কিন্তু প্রত্যেক বছর কিন্তু এসেছি। দেখতে পাচ্ছ 2023-এ হচ্ছে বা কেদারনাথ মন্দির, এইটার কিন্তু একটা স্মৃতি করা রয়েছে। মানে এই জিনিসটা খুব সুন্দরভাবে কিন্তু যেসব স্মৃতিগুলো রয়েছে সেরকম করে কিন্তু সাজানো থাকে। দেখতে পাচ্ছ দ্বাদশতম বর্ষ এই বছর, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, খুব সুন্দর, খুব বড় এরকম বড় স্টেজ করা থাকে প্রত্যেক দিন, একদম পুজোর দিন থেকে নিয়ে প্রত্যেক দিন কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে, খুব সুন্দর কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছ সবাই আজকে হয়তো অনুষ্ঠান টনুষ্ঠান ব্যাপার রয়েছে কিছু, তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে মোটামুটি এখানকার মানুষের ক্রেজ, প্রচুর মানুষরা কিন্তু
সমস্ত মেম্বারদের এইদিকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই একটা দিনের জন্য কিন্তু প্রচুর কিন্তু আমেজ থাকে। আর এখানকার মানুষেরা কিন্তু খুবই এক্সাইটেড থাকে এই একটা দিনের জন্য কিন্তু এই গণেশ পুজোতে, ঠিক আছে? এটা রয়েছে দেখতে পাচ্ছ পাইকপাড়া নবযুবক সংঘ, পুরোপুরি কিন্তু ক্লাব রয়েছে। এই জায়গাটায় কিন্তু আগামীকাল কিন্তু ভোগ খাওয়ানো হবে। এই জায়গাটা একদম চেয়ার টেবিল পেতে জনগণদেরকে ভোগ খাওয়ানো হয়। 2023 একটু আগে এসেছিলাম, 2024-এর দিনে কিন্তু একদম প্রপার গণেশ পুজোর দিনে এসেছিলাম। আর যেহেতু দাদার কাছে জানতে পারলাম যে এবছর একদিন আগেই উদ্বোধন হয়ে যাচ্ছে, তাই আজকে চলে এসেছি। তো আজকে একটা আলাদাই আমেজ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ বিভিন্ন খবরের চ্যানেল এসেছে, তাই দেখতে পাচ্ছ সেই পপুলারিটি রয়েছে, সেই জন্য কিন্তু এখানে কিন্তু বিভিন্ন খবরের চ্যানেল আসে এই জায়গাটাকে কভার করতে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ব্যাপার। দাদা কেন সবাই ঘিরে ধরেছে, একদম ইন্টারভিউটা শেষ হয়ে যাক তারপরে আমার কথাবার্তা দাদার সাথে বলে। ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো লাগছে, দেখো কালারটা এখানে গেরুয়া সবুজ, মাঝখানে সাদা, মানে ইন্ডিয়ার কিন্তু ফ্ল্যাগের কালারটা কিন্তু দিয়েছে চূড়াতে, ওরকমই লাগছে কিন্তু। তো আগের বছর একদম প্রপার গণেশ পুজোর দিন এসেছিলাম, এবছর দাদার কাছে খবর পেলাম একদিন আগেই উদ্বোধন হয়ে গেছে আজকে, তো ওই জন্য কিন্তু আজকে প্রপার একদিন আগে চলে এলাম যাতে তোমরা আসতে পারো। দেখতে পাচ্ছ এখানকার এলাকাবাসীরা আগের বছর একদম এখানকার মা বোনেরা যারা ছিলেন সেজে গুজে সবাই রেডি ছিল। আজকে দেখতে পাচ্ছ প্রচুর সবাই কিন্তু সব অনুষ্ঠান হচ্ছে, আজকে সব সেজে গুজে রয়েছে। তো সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে কিন্তু শুরু করছি দাদার কাছে। তো দাদা একটু আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম গণেশ দাস, আমি পাইকপাড়া নবযুবক সংঘ ক্লাবের কর্ণধার।
আচ্ছা, তো মোটামুটি এবছর কত বছর সম্পূর্ণ হলো?
এক যুগ 12 বছর।
12 বছর সম্পূর্ণ হলো, 12 বছর পুরনো পুজো। আর দেখতে পাচ্ছ 2 বছর ধরে আমি আসছি। 2023-এ করেছিল কেদারনাথ মন্দির, 2024-এ হচ্ছে কিন্তু আমাদের লালকেল্লা, 2025-এ এই বছরের চমক কি আছে আমি তো দেখিয়ে দিয়েছি, আপনার মুখে শুনতে চাই।
চমক বলতে এটা আমাদের ইন্দোনেশিয়ার একটা মন্দির আদলে করা, এবং মেন যেটা আমাদের আকর্ষণ যেটা থাকছে সেটা শুনতে পাচ্ছে light and sound,
আচ্ছা আচ্ছা, light and sound show, sound show এটা বাইরে থেকে দেখাতে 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 এলাম।
যেটা আশা করছি সকলে পছন্দ হবে এবং সকলে উপভোগ করতে হবে।
আচ্ছা, কাল আজকে যে লাইট অ্যান্ড সাউন্ড শোটা হালকা দেখছি সেটাই কি সেম থাকবে?
সেম সেম 7 দিন থাকছে।
প্যান্ডেলের ওপরে কোনো এফেক্ট থাকছে?
এফেক্ট হচ্ছে না, প্যান্ডেলটা এটাই থাকছে
এরকম নর্মাল থাকবে, যা থাকবে ওই মেন রোড থেকে যেটা ঢুকছি
মেন রোডের সাউন্ডের উপরে। এবং আগামীকাল
আগামীকাল থেকে থাকছে
উৎসব আছে এবং সান্ধ্যকালে আমাদের ভোগ অনুষ্ঠান
ভোগ অনুষ্ঠান, যেটা ওটা বিনামূল্যে একদম সবাইকে ভোগ খাওয়ানো হয়। আচ্ছা, গলির মুখটা যে মেলাটার ব্যবস্থা ছিল সেটা এই বছর মেলাটা কি থাকবে?
এসে পৌঁছায়নি, জাস্ট কালকে।
কিন্তু ওই জায়গাটায় বসবেই, ওই জায়গাটা মেলা বসবেই।
হ্যাঁ, মেলা 100 প্রদর্শনী 7 দিন ধরে মেলা চলবে।
বাহ বাহ বাহ। তো মোটামুটি কিন্তু অনুষ্ঠানের যে সূচিটা আমি রাস্তা থেকে আসার সময় সব সূচি দেখলাম, 26 থেকে 31 তারিখ পর্যন্ত পুরো সূচি থাকছে, 1 তারিখ কিন্তু বিসর্জন থাকছে, তাহলে প্রপার সেইভাবেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধুমধাম সহযোগী, ধুমধাম সহযোগী বর্ণাঢ্য শোভাযাত্রা আছে আমাদের।
হ্যাঁ একদম, বাহ বাহ
এবছর ইচ্ছা আছে ঘোড়া গাড়ি দিয়ে আমরা করব।
বাহ। আগামীকাল থেকে যারা দর্শকরা যারা যারা আসবেন তাদের জন্য কি বার্তা দেবেন?
সকলকে সাদর করছি, আসুন, আপনারা আসুন, উপভোগ করুন।
আমাদের গণেশ
এবং সবথেকে বড় কথা, এবছর আমরা যে লাইট অ্যান্ড সাউন্ড যেটা রেখেছি, যেহেতু আমাদের পছন্দ, আমরা আশা করছি
আমাদের প্রোগ্রাম শুরু করবে আয়ুষ্মিতা মণ্ডল
প্রথম বছর এই বছর লাইট অ্যান্ড সাউন্ড শো হয়নি,
লাইট অ্যান্ড সাউন্ডটা কোনো এলাকায় হয়নি।
গণপতি বাপ্পা দিয়ে।
আর আগামীকাল যে ভোগটা খাওয়ানো হবে সেটা কটা থেকে হবে?
এটা আমাদের পুজো শেষ হচ্ছে মোটামুটি ধরুন বিকেল 5টা, আমরা 7টা থেকে
আচ্ছা, একদম যতক্ষণ ভোগ পাচ্ছে সমস্ত মানুষে ভোগ পাবে।
সমস্ত পল্লীবাসীদের বলা হচ্ছে আমাদের প্রোগ্রাম এক্ষুনি শুরু
100।
ঠিক আছে দাদা, ধন্যবাদ,
হচ্ছে।
ওকে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সবাইকে আমাদের মণ্ডপে।
তো আমি ভিডিও করতে করতে দেখলাম হঠাৎ করে একটা বাচ্চা মেয়ে নাচ করছে, তো আমি অবাক হয়ে গেলাম, কি সুন্দর, এত কম বয়সে এত সুন্দর ডান্স করছে, এটাই অনেক বড় ব্যাপার। তো এই অনুষ্ঠানগুলো তোমরা আসলে কিন্তু দেখতে পারবে। তো সেরকমই একটা ক্লিপ তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। চলো এবার ঠাকুরটা তোমাদের দেখাই।
এই হচ্ছে ভেতরে ঢুকে গেছে, দেখো ফুল দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে, কি সুন্দর কিন্তু গণেশ ঠাকুরটা, বিশাল বড়, বিশাল বড়। এইভাবে কিন্তু সাজা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সবাই আজকের দিনেই মনে হচ্ছে এই জিনিসটা দেখে মনে হচ্ছে আজকেই পুজো, আজকেই পুজো প্রপার। সবাই এত সেজে গুজে সব একদম পুরো রেডি রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ ঝাড়টা। তো গণেশদার কাছ থেকে কিন্তু ইনফরমেশন পেয়ে গেলাম। তো কিছু দিদি বোনেরা রয়েছে, তো এক্ষুনি গান শুরু হয়ে যাবে, যতটা সময় পাচ্ছি তাড়াতাড়ি একটু কথা বলে নিই। তো অনেকজন এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আগামীকাল গণেশ পুজো, কিন্তু আমার আজকের আমেজ দেখে মনে হচ্ছে আজকেই গণেশ পুজো। তো মোটামুটি আপনাদের কাছে একটু জানি, সাধারণত এই গণেশ পুজো মানে আমার তো মনে হয় দুর্গা পুজোর থেকেও মানে আপনাদের এই গণেশ পুজোর জন্য প্রত্যেক বছর অপেক্ষা করে থাকেন, যে এই যা আমেজটা দেখতে পাচ্ছি এখানে গণেশ পুজোটা আপনাদের এলাকার মানুষেরা কেমন করে কাটান?
হ্যাঁ, অবশ্যই। আমরা খুব মজা করে কাটাই। কালকে গণেশ পুজো, গণেশ চতুর্থী লেগেই গেছে।
আচ্ছা
কালকে আমরা মানে সব জায়গায় এই জিনিসটা হবে কি আমরা জানি না, কিন্তু আমাদের পাড়ায় পুরো বিনা পয়সায় ভক্তি আমরা প্রত্যেক বছরে পোলাও আলুর দম পুজো খুব আনন্দ হয়, খুব আনন্দ ছোটদেরকে নিয়ে।
প্রত্যেক বছর। আর পুজোর আমেজটা কিন্তু দারুণ হয়, তাই তো? আর এখানে তো মোটামুটি মনে হয় 4-5 দিন ধরে অনুষ্ঠান হতেই থাকে, এক সপ্তাহ আনন্দ করেন, তাই তো?
এক সপ্তাহ প্রায় আমরা এক সপ্তাহ মজা করব, আনন্দ করব, ভোগ পোলাও আলু।
আচ্ছা, আর দূর থেকে লোক আসে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জায়গা থেকে লোক আসে দেখতে।
দূর থেকে লোক আসে প্রচুর। আচ্ছা আচ্ছা, তো দিদিদের জিজ্ঞেস করবো যে মোটামুটি যারা দর্শক দেখছেন কি বলবেন?
তাদেরকে বলবো আমাদের কালকে সবাইকে অনেক ধন্যবাদ যে আমার এই লাইভটা দেখছেন। তাদেরকে বলবো যে কালকে আমাদের পাড়ায় পুজো, পাইকপাড়া নবযুবক সংঘ, আপনারা আসুন, এনজয় করুন আমাদের সাথে। আরও বলবো যে কালকে আমাদের পোলাও আলুর দম খাওয়ানো হয়, আপনারা আসুন, ভোগ খেয়ে যান, বিনামূল্যে ভোগ দেব।
তাহলে একদম বিনামূল্যে সবাই ভোগ পেয়ে যায়। আচ্ছা, নামগুলো একটু জেনে নেবো দিদির নাম।
আমার নাম টুসি হালদার।
আচ্ছা, তোমার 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 এই দেখো ছোট্ট, দেখো ছোট্ট ভাইরা সবাই আনন্দ করো কালকে, একদম আজ থেকে আনন্দ শুরু, তাই তো?
আমার নাম দীপান্বিতা হালদার। শ্রুতি হালদার। আমার নাম তন্ময় মণ্ডল। আমার রিয়াজিৎ হালদার। আমার নাম আয়ুষ রায়।
আর এখানকার এরিয়ার লোকেরাই, এরিয়ার বাচ্চারাই সবাই নাচ গান করে, তাই তো?
হ্যাঁ, বাইরের বাইরে প্রায় আমাদের পাড়ায় তো থাকেই, বাইরেরও বাচ্চারাও প্রোগ্রাম করছে।
মানে বাইরে থেকেও আসে? আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে, ধন্যবাদ। গণেশ পুজো পরিক্রমা দেখতে পাচ্ছ দুটো প্রাইজ এর মধ্যে কিন্তু পেয়ে গেছে, দেখতে পাচ্ছ 2025 ভারত বেঙ্গলি টিভি থেকে। আর এখানটায় দেখতে পাচ্ছ RS TV বার্তা থেকে কিন্তু দুখানা কিন্তু প্রাইজ এখানে কিন্তু পেয়েই গেছে এর মধ্যে, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ ঠাকুরের হাইট, যেটা গণেশদার কাছে জানলাম, বেদির পোর্শন থেকে ঠাকুরের মুকুট পর্যন্ত কিন্তু 22 ফুটের কিন্তু ঠাকুর। আর যদি বেদিটা বাদ দাও তাহলে 20 ফুটের কিন্তু হাইটের কিন্তু ঠাকুর গণেশ ঠাকুর, বিশাল বড়। দেখো এখান থেকে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এরকম ধরনের এরকম মাথা উঁচু করে ওপরে দেখতে হচ্ছে, একদম দেখতে পাচ্ছ। আর পেছনে চালচিত্রের পোর্শনটা বেশ কিন্তু সুন্দর, দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। এখানে মূষকরাজ রয়েছে, মানে আমাদের ইঁদুর রয়েছে ওনার বাহন। আর দারুণ দারুণ অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, বিশাল বড়। আর জাস্ট মানে মুখশ্রীটা দেখো খুব সুন্দর কিন্তু লাগছে, ওপরে পাগড়ি রয়েছে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে, খুব সুন্দর। এই হচ্ছে এখানকার সব থেকে পপুলার কিন্তু গণেশ পুজো, প্রত্যেক বছর কিন্তু দারুণভাবে কিন্তু এই পুজো উদযাপন করা হয়ে থাকে। জাস্ট গয়নার মালা পরানো হয়েছে দেখতে পাচ্ছ এখানে একটা, উপর দিয়ে সব আর্টিফিশিয়াল মালা কিন্তু। আর যে জুয়েলারিগুলো দেওয়া রয়েছে বেশ সুন্দর, কানের পোর্শনটা থেকে মাথার পোর্শনে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করা রয়েছে। আর ঠাকুরের চোখখানা দেখো অসাধারণ, পুরো কিন্তু চোখখানা পুরো মনে হচ্ছে যেন জীবন্ত জীবন্ত পুরো লাগছে কিন্তু। যারা অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করছেন তাদের কিন্তু এই অনুষ্ঠানের কিন্তু একদম হোস্টিং এর দায়িত্ব গণেশ দা।
তো এই পাইকপাড়া নবযুবক সংঘের মণ্ডপসজ্জায় ছিলেন সঞ্জীব ডেকোরেটার্স, আলোকসজ্জা হচ্ছে সমর ইলেকট্রিক্স, শব্দগ্রহণে চন্দননগর বিখ্যাত সাউন্ড সার্ভিস এবং প্রতিমায় রূপদান করেছেন বেলগাছিয়া খ্যাত শ্রী মোহন পাল। তো এমনিও তো তোমরা ঘুরতে পারো, আজ থেকে তো উদ্বোধন হয়ে গেল 31 তারিখ পর্যন্ত। এছাড়া 1 তারিখ যদি এখানে আসো তাহলে বিসর্জনের শোভাযাত্রাটাও তোমরা দেখতে পারবে। তো চলো লোকেশনটা বলে দিই।
তো দমদম পাইকপাড়া নবযুবক সংঘের পুজোতে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে মেন লাইনের ট্রেন কৃষ্ণনগর বা রানাঘাট যাওয়ার বা বনগাঁ রুটের যে ট্রেনগুলো, যে কোনো ট্রেন ধরে তোমাদের কিন্তু নামতে হবে দমদম স্টেশনে। 3 নম্বরে নামাতে পারে, আর অনেক সময় 1 নম্বরে নামায়, আমাকে 1 নম্বরে নামিয়েছে। তো তোমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে যদি নামায়, সেইখানে দেখো শিয়ালদার দিকে মুখ করে যে নিচ দিয়ে রাস্তাটা নেমে গেছে, ওখান থেকে তোমাদের ডান দিকে যেতে হবে, যেদিকে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার বা নর্মাল যে টিকিট কাউন্টার আছে। 3 নম্বরে নামালে ভূগর্ভ পথ দিয়ে তোমাদের কিন্তু বাইরে বেরোতে হবে। তো চলো আমি 1 নম্বর দিয়ে গেছি, এবার ডান দিকে যাব।
চলে এসছে এই যে মেট্রো স্টেশনের, দমদম মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের কাছে। একদম শেষ মাথায় চলে আসতে হবে তোমাদের। এই যে মেট্রো করে আসো, ট্রেন করে আসো, ডান দিক দিয়ে পুরো শেষ মাথায়, একদম শেষ মাথার দিকে যেতে হবে। দেখতে পাচ্ছ এইদিকে মেট্রো স্টেশন মানে টিকিট কাউন্টার রয়েছে, একদম শেষ মাথাটা যেখান দিয়ে অটোগুলো ছাড়ে সেদিকটা যেতে হবে।
তো এখানে বিভিন্ন ধরনের অটো আছে, ধরো পাইকপাড়ার অটো আছে, সিথির মোড়ের অটো আছে, অনেক ধরনের অটো আছে। তোমাদের একদম শেষ মাথার অটোতে আসতে হবে, যেটা আরজিকর পাইকপাড়া যে অটোগুলো যায়, দেখতে পাচ্ছ একদম স্টেশন অপোজিট সাইড, একদম কোনার দিকে আরজিকরের অটো ধরবে, আরজিকর পাইকপাড়া, সেটা ধরে তোমাদের নামতে হবে উমাকান্ত সেন লেন। মাত্র 10 টাকায় তোমাদের নামিয়ে দেবে। চলো বলে দিচ্ছি।
দেখতে পাচ্ছ এই হচ্ছে চলে এসেছি উমাকান্ত সেন লেন, এখানটায় নামবে, ঠিক আছে? তোমাদের নামাবে দমদম স্টেশন থেকে এইখানে, ঠিক আছে? 10 টাকা নেবে, এখানে তোমাদের নামিয়ে দেবে। হাঁটা পথে যাওয়া যাবে না, কেন 10 থেকে 15 মিনিট হাঁটা পথ স্টেশন থেকে, তাই টোটো ধরা ভালো, তাই অটো ধরা ভালো, ঠিক আছে? তাই অটো ধরা ভালো। এই যে অটোগুলো আসছে আরজিকর দিকে যাচ্ছে, উমাকান্ত সেন লেনে যেই নামবে ঠিক অপোজিট সাইডে ল্যান্ডমার্ক হিসেবে তোমরা দেখতে পারবে। এইখানে দেখো সারদা মা আর রামকৃষ্ণ পরমহংসদেবের দেখতে পাচ্ছ বিগ্রহ রয়েছে। এই হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহ, আর এই হচ্ছে সারদা মার বিগ্রহ, ঠিক আছে? ঠিক তার গলির ভেতর দিয়েই কিন্তু যেতে হবে পাইকপাড়া নবযুবক সংঘের গণেশ পুজোর দিকে, ঠিক আছে? তো এটা ল্যান্ডমার্ক রাখবে, এই পারটা নামাবে অটো, জাস্ট রামকৃষ্ণ পরমহংসদেবের সারদা মা যেই মূর্তিটা রয়েছে সেই গলির ভেতর দিয়ে রাস্তাটা যেরকম চলে গেছে সেইটা কিন্তু সোজা চলে গেছে, ঠিক আছে? একদম পাইকপাড়া নবযুবক সংঘের গণেশ পুজোর মণ্ডপের দিকে। তো দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা দিয়ে আসবে, আসার পরে দেখবে এরকম রাস্তা বেঁকে যাচ্ছে, কোনোদিন বাঁকবে না, পুরো কিন্তু সোজা চলে যেতে হবে, ঠিক আছে? দেখো অরবিট স্কাই ভিউ, খেয়াল রাখবে, এটাকে ক্রস করে কিছুটা গেলেই কিন্তু আমাদের বাঁদিক নিতে হবে। অরবিট স্কাই ভিউটা মনে রাখবে এইটা।
তো দেখতে পাচ্ছ ওই মোড়টা থেকে পুরো সোজা চলে আসলেই দেখতে পারবে অরবিট স্কাই ভিউ যে অ্যাপার্টমেন্ট, সেটাকে ক্রস করলেই দেখো একটা রাস্তা সোজা গেছে, একটা বাঁদিকে ঘুরেছে। বাঁদিক ঘুরলেই কিন্তু দেখতে পাচ্ছ এরকম বড় ব্যানার টাঙানো থাকবে, তাহলেই বুঝে যাবে যে তোমরা পুজো মণ্ডপের কাছে কিন্তু চলে এসেছো। তো এই যে অরবিট স্কাই ভিউর থেকে যে বাঁদিকে ঘুরলে এই ব্যানারটা দেখে সোজা গিয়ে বাঁদিক ঘুরলে কিন্তু গুন্ডাগলি, ওইখানে কিন্তু হচ্ছে নবযুবক সংঘের পুজো।
মোটামুটি কিন্তু এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার ভিডিওটা এন্ড করব। তো গণেশ চতুর্থী 2025-এর সেকেন্ড পার্ট আজকে শেষ করলাম, পাইকপাড়া নবযুবক সংঘের পুজো।
7টার পরে কিন্তু উদ্বোধন ছিল, যেতে যেতে 8টা বেজে গেল। তো ওখানকার স্বনামধন্য ব্যক্তিরা এসে উদ্বোধন করলো। আর যেমন ভেবেছিলাম তেমনই হলো। পুজো মণ্ডপ দারুণ, আর গণেশ ঠাকুরের প্রতিমা কিন্তু অসাধারণ। বেদি ছাড়া মুকুট পর্যন্ত প্রতিমার হাইট হচ্ছে 20 ফুট, আর বেদি থেকে নিয়ে একদম মুকুট পর্যন্ত মাপলে 22 ফুটের কাছাকাছি। তো এই বছরও কিন্তু থিমেই পুজো হলো। আর এবছরে কিন্তু ইন্দোনেশিয়ার একটি মন্দিরের আদলে কিন্তু পুজো মণ্ডপ, যেটা তোমাদের আজকে ঘুরে দেখালাম। আর হ্যাঁ, অমায়িক ব্যবহার, সেইবারে আগের বারেও যেরকম ব্যবহার 2 বছর ধরে পাচ্ছি, গণেশদার কিন্তু ব্যবহার পেয়েছি। গণেশদা যদি ভিডিওটা দেখেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই নবযুবক সঙ্গে প্রত্যেক বছর আসি, সেই অমায়িক ব্যবহারখানা পাই, তাই প্রত্যেক বছর আসতে ইচ্ছা করে। এন্ট্রি গেটে কিন্তু দারুণ চমক থাকছে। তারপরে কিন্তু পুজো মণ্ডপ এবং গণেশ ঠাকুরের প্রতিমার মধ্যেও কিন্তু চমক আছে। এছাড়াও আগামীকাল ভিডিও আপলোড হয়ে যাচ্ছে, সন্ধেবেলায় যদি পৌঁছে যেতে পারো, প্রপার গণেশ পুজোর দিন কিন্তু থাকছে ভোগের আয়োজন, বিনামূল্যে তোমরা কিন্তু ভোগ পেয়ে যাবে। বলছে তো পোলাও আর আলুর দম করবে। অবশ্যই কিন্তু 27 তারিখ, বিশেষ করে 27 তারিখ যদি ভোগ খেতে চাও তাহলে একেবারে পুজো মণ্ডপ দেখে ভোগ খেয়ে আসো। আর 27 তারিখ 26 তারিখ যে অনুষ্ঠান শুরু হয়ে গেল আজকে উদ্বোধন, একবারে 31 তারিখ পর্যন্ত কিন্তু থাকছে, গিয়ে ঘুরে আসো, ভালোই লাগবে। এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো গণেশ চতুর্থী 2025-এর কিন্তু সেকেন্ড পর্ব এখানেই শেষ হলো। থার্ড পার্ট কী নিয়ে আসছি কি আর বলবো, অনেক রাত হয়ে গেছে, থার্ড পার্ট আদৌ করতে পারবো কিনা জানি না, বাট থার্ড পার্টটা তো শুরু করবো, তারপরে দেখি আদৌ দেখতে পারি কিনা। ভিডিওটা এখানেই এন্ড করলাম। চলো থার্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।